সোনার ভাইয়েরা মুসলমান, বোঝার চেষ্টা করবেন, দুনিয়ার মানুষ যদি কোনো রাজমিস্ত্রি হয়, এমনও রাজমিস্ত্রি আছে রাজার বাড়িতে মিস্ত্রিগিরি করে, বড় বড় প্রাসাদ বানায়, 22 তলা 24 তলা বানাতে পারে। কিন্তু রাজমিস্ত্রি যখন লেবার পজিশনে থাকে, তার বাড়িতে তো বড় কোনো বিল্ডিং থাকে না। কি বলেন না? বাড়ি ভাঙ্গা, নিজের বাড়ি ভাঙ্গা, পরের বাড়ি 22 তলা করে দিতে পারে রাজমিস্ত্রি। আপনার আব্বা আম্মা ওলি নয়, কিন্তু সন্তানকে দোয়া দিয়ে ওলি বানায়া দিতে পারে। আপনার আব্বা আম্মা হক্কানি আলেম নন, আপনাকে দোয়ার মধ্য দিয়ে হক্কানি আলেম বানাতে পারে। এর হাজারো দলিল বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি, আপনারা ভালো করে শুনেছেন। সুলতানুল আরিফিন এত বড় দরজার আল্লাহর ওলি, সমস্ত ওলিয়া উলিয়ার সর্দার। সুলতান বোঝেন না? বাদশাহ। আরেফিন মানে ওলিয়া উলিয়া, সমস্ত ওলিয়া উলিয়ার বাদশাহ সুলতানুল আরেফিন রহমতুল্লাহি আলাই। তার এক খলিফা জিজ্ঞাসা করতেছেন স্বপ্নের ভিতরে, ইন্তেকাল হওয়ার পরে স্বপ্নের মধ্যে জিজ্ঞাসা করতেছেন, ও সুলতানুল আরেফিন, আল্লাহর ওলি হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই, আপনার সাথে কবরের মধ্যে কি ব্যবহার করা হয়েছে? সুলতান আরেফিন বলেন, তুমি বেয়াদবিমূলক প্রশ্ন করলে, তুমি বলবে আমি কবরের মুনকার নকিরের সাথে কি ব্যবহার করেছি। সুবহানাল্লাহ পড়বেন না তো? আশ্চর্য হয়ে গেলেন, মুনকার নকির কি ব্যবহার করে আর আল্লাহর ওলি মুনকার নকিরের সাথে কি ব্যবহার করবে। কবরে গেলে তো মুনকার নকিরের কাছে সকলেই জিম্মি। আল্লাহর ওলি বলতেছেন, তুমি বেয়াদবিমূলক প্রশ্ন করলে, তুমি বললে না কেন মুনকার নকিরের সাথে আমি কি ব্যবহার করেছি? সুবহানাল্লাহ জোরে বল। মুনকার নকির এসে আমাকে জিজ্ঞাসা করছে, মার রব্বুকা? আমি বললাম, আমি যদি রবকে রব হিসেবে মানি আর মালিক যদি আমাকে বান্দা হিসেবে স্বীকার না করেন তাহলে? সুবহানাল্লাহ জোরে বল। মুনকার নকির কয়, এরকম প্রশ্ন শুনি নাই, সুতরাং তোমরা যাও আল্লাহর কাছে বলো তিনি কি আমাকে বান্দা হিসেবে কবুল করেছেন কি না। মুনকার নকির আল্লাহর কুদরতের কাছে বলে, আমার মালিক কবরের মধ্যে ঢোকার সাথে সাথে মুমূর্ষ ব্যক্তি পাগল হয়ে যায়, কি বলবে, কোথায় লুকাবে, কি করবে হুঁশ পায় না, পাগল হয়ে যায়। কিন্তু কোন বান্দা আপনার এটা? আমরা জিজ্ঞাসা করার সাথে সাথে আমাদেরকে বলে, মালিক আমাকে বান্দা হিসেবে কবুল করেছেন কিনা। মালিক যদি বান্দা হিসেবে কবুল করে থাকেন তাহলেই তো আমি উত্তর দিতে পারবো।
জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মালিক যদি আমাকে বান্দা হিসেবে কবুল না করেন, উত্তর দিতে চাইলেও আমার মুখ কথা বলতে পারবে না। এই জন্য আমার মালিককে জিজ্ঞাসা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রে মুনকার নকির, ও এমন এক আল্লাহর ওলি, এমন একজন আমার ভক্ত, এমন একজন আমার বান্দা, যেই বান্দা তার মায়ের দোয়ার বদলতে ওলিকুল শিরোমণি হয়ে গেছে। আল্লাহু আকবার, জোরে বলুন। প্রশ্ন করার দরকার নাই মুনকার নকির, প্রশ্ন করতে যেও না, যেও না। ওকে আমি বান্দা হিসেবে কবুল করেছি, ওকে আমি নবীর উম্মত হিসেবে কবুল করেছি, ওর জীবন চলার পথের কাজকর্মের প্রতি আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে গেছি। খলিফা কয়, আই কইছেন কি, আমরা তো চিন্তা করছি যে মুনকার নকির আপনার সাথে কি ব্যবহার করলো, আর মুনকার নকির সাথে আপনিই ব্যবহার করলেন। এই অলিত্ব। এর আগে আমি একটা শিখালাম, বললাম, এর আগে মনে আছে একটা ঘটনা, হজের মধ্যে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি একজনকে মায়ের দোয়ার বিপরীতে আল্লাহর কাছে দোয়া করলেন, মনে আছে আপনার? সেই বায়েজিদ বোস্তামী, এগুলা ঘটনা তো সবাই জানেন। বায়েজিদ বোস্তামী বলে, হে আমার খলিফা, এই পাওয়ার আমার নয়, আমার আল্লাহর দয়া। আর ওই দয়াটা নাজিল হয়েছে ওই দিন যেদিন আমার আম্মা জান আমার মালিকের কাছে আমার জন্য দোয়া করেছিলেন। রাতের বেলা আমার মা একবার পানি চাইলো, হঠাৎ করে, কষ্ট হচ্ছে না তো, হঠাৎ করে মা রাতের অন্ধকারে অসুস্থ মা, মায়ের খেদমতের ভিতরে রয়েছে, মায়ের পাশে আমি রয়েছি। এত বছরে ঘুমের তালে আমার মা আমাকে বললেন, বাবা বায়েজিদ, এক গ্লাস পানি দাও। এই পানি দাও পর্যন্ত বলা আমার মার কাজ শেষ। তারপর আবার মা ঘুমিয়ে গেছে। মা ঘুমিয়ে গেলেন, তখন তো পানির কোন রকমের টিউবওয়েল ছিল না, কোন রকমের বড় কূপ ছিল না। শীতের কঠিন মাঘ মাসের শীত, তার বাড়িটা ছিল পাহাড়ি এলাকায়, আর পুরা পাহাড়, পাহাড়ের পাশে যে ঝর্ণাগুলো সব পাথর হয়ে গেছে। কি হয়ে গেছে? কি পাথর? বরফ। পানিগুলি আইস হয়ে যায়। জার্মানি আমাদের ইয়া ভাই হেলাল ভাই আসতেছেন, আসলে বুঝবেন, বলবেন। ওনার এই জার্মানিতে অনেক অধিকাংশ সময়ে ঘর থেকে বের হতে দেখা যায় চারদিকে খালি বরফ আর বরফ। কি ওই যে বৃষ্টি হয়েছে, বৃষ্টি সব কি হয়ে গেছে, ঠান্ডার প্রকোপে বরফ হয়ে গেছে, আইস। এলাকায় বলগা হরিণ দিয়ে স্লেস জাতীয় এক প্রকার ইয়াতে চড়তে হয়, সরে এগুলি এই পাহাড়, বরফের পাহাড়ের মধ্যে চলতে হয়। তারপরেও সেগুলিকে আবার কাটার জন্য সরকারিভাবে বিভিন্ন ডেজার মেশিন লাগাই দিয়ে ওই বরফগুলি কেটে কেটে রাস্তা ক্লিয়ার করতে হয়। সুবহানাল্লাহ বলবেন না জোরে? এমন বরফ এলাকা, আইস এলাকা, এই এলাকার ভিতরে হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ ছোট মানুষ, ভাবেন আম্মা পানি চেয়েছে, দৌড় দিয়ে গেলেন জারের কাছে, গিয়ে দেখেন কলসির মধ্যে পানি নেই। আস্তে করে একটা তার বাড়িতে ছিল তখন কাঁসার ইয়া দেখেননি, আগে কাঁসার গ্লাস ছিল না? কথা বলেন না কেন? কাঁসার গ্লাস, গ্লাসটা হাতে নিলেন, পানি নেওয়ার জন্য চলে গেলেন ইয়াতে ঝর্ণার কাছে। কিসের ঝর্ণা? পাহাড়ের ঝর্ণা। ঝর্ণার কাছে গিয়ে দেখে ঝর্ণার সব পানি পাথর হয়ে আছে, বরফ হয়ে আছে। ওর ভিতর থেকে বরফের ওই ইয়াগুলি ধীরে ধীরে যতটুকু সম্ভব ইয়া করে সেগুলি তিনি ইয়ার মধ্যে তুলে নিলেন। নিয়ে এসে, এটা তো অনেকে অসংখ্য ভাবে কথা বলে, কি এমনি এমনি ওদি হওয়া যায় না, আর এমনি এমনি মায়ের কাছে আকর্ষণীয় হওয়া যায় না, কষ্টের পরে আকর্ষণীয় হয়। কি কষ্ট করেছিলেন তিনি বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ, কি কষ্ট করেছিলেন শুনুন। মাঘ মাসে শীতের রাত, ভালো কোনো পোশাক নেই, আপনি আমি ল্যাপ কাঁথার মধ্যে কত কিছু করে শুয়ে থাকি। সেই সময় বরফ গলা এলাকা, বরফ এরিয়া, সেখানে তিনি ইয়া নিয়ে গেলেন, পানি নিয়ে এসে আস্তে করে হাতের মধ্যে ধরলেন। ভাবলেন যে আমার মা চাইছেন পানি, আমি এ গ্লাস মাটিতে রাখবো না। মা পানি চেয়েছেন, মা পানি চেয়েছেন এক গ্লাস, আর আমি মাটিতে রাখবো? মা এই যেন উঠে যাবে, মা উঠবে আর মায়ের শরীরে পানি দেব। হাতের মধ্যে রাখলাম এই কারণে হাতের উষ্ণতায় বরফের পানিগুলি যেন গলে যায়। ঠান্ডা পানি আমার মা খেতে পারবে না শীতের মধ্যে, বরফের পানিগুলি গলে যাবে, পানিগুলি ঠান্ডা থেকে উষ্ণ হয়ে যাবে। আমার মা ঘুম থেকে জেগে পানি চাইবে, আমি তাকে পানি দিতে পারবো। হঠাৎ করে পানি দিতে পারবো না, কারণ বরফ তো গলানোর কোনো মেশিন নেই। হাতের উষ্ণতা আপনি দেখবেন হাতের মধ্যে বরফ নিয়ে থাকলে গলে না? কি হলো, মন খারাপ নাকি আপনার? গলে না? হাতের মধ্যে পানি, বরফের গ্লাস, পানির গ্লাস, কনকনে মাঘ মাসের ঠান্ডা, কিসের হাত থেকে বরফ গলবে? বরফের ওই বরফের যেটা তাপ আছে, ঠান্ডা তাপ আছে না, ঠান্ডা, এই ঠান্ডা ঘামের কারণে হাতের মধ্যে কাঁসার পুরা যে গ্লাসটার যে নিচের অংশটা পুরাটা হাতের মধ্যে একবারে কমপ্লিটলি সেটিং হয়ে গেছে, হাত থেকে আর খুলছে না, বোঝেননি? হাতের মধ্যে সেটিং হয়ে গেছে। ঠিক যখন রাত শেষ হয়ে গেল, ফজরের আজান হয়ে গেছে, মা আস্তে করে চোখ খুললেন, পানি চাইলেন। মাকে যখন পানি দিতে গেলাম, বুঝতে পারি নাই বরফের কারণে হাতের চামড়াটা নরম হয়ে গেছে। আস্তে করে যখন আমি আমার কাঁসার ওই গ্লাসটা যখন হাত থেকে উঠায় এনেছি, পুরা হাতের তালু সহ কাঁসার থালে, এই কাঁসার গ্লাসের পিছন সাইডে পিছনে লেগে গেছে, হাতার তালুটা পুরাটা খুলে গিয়েছে, তালুর সাথে লেগে গেছে। মায়ের কাছে দিলাম, মা আমার হাত দেখে বলে, বাবা কি ব্যাপার তোমার হাত এরকম কেন? মা আপনি পানি চেয়েছেন মধ্য রজনীতে, ওই সময় থেকে এখন পর্যন্ত আপনার জন্য পানির গ্লাস নিয়ে আমি দাঁড়িয়ে আছি।
মা বলে, বাবা এরকম সন্তান তো জীবনে কোনোদিন চোখে পড়ে নাই, চেয়েছিলাম পানি কখন, তুমি তো ঘুমায় যেতে পারতে। আমার মা আপনি ডাকবেন, আমাকে ডাকবেন পানি পানি করে, আমি বায়েজিদ ঘুমিয়ে থাকবো, এটা কত বড় না বেয়াদবি হয়ে যাবে মা, এই জন্য আমি ঘুমাতে পারি নাই, আমি হাত থেকে কাঁসার ওই গ্লাসটা নামাতে পারি নাই। সঙ্গে সঙ্গে মা দুঃখিনী আল্লাহর কুদরতের কাছে সুবহি সাদেকের সময় হাত তুলে বলে, আমার আল্লাহ, যেই সন্তান মায়ের জন্য এত বড় স্যাক্রিফাইস করে, মায়ের জন্য সারা রাত ঘুম জেগে দাঁড়িয়ে থাকে, হাতের তালু খুলে যাচ্ছে, তারপরে সন্তান মায়ের মহব্বত ছাড়ে না, ওই মা বাবার মর্যাদা যদি আপনি দিয়ে থাকেন, ওই মায়ের দোয়া চলছে, আমার সন্তানকে আপনি ওলিকুল শিরোমণি সুলতানুল আরেফিন মর্যাদা দান করবেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহর ওলি ডক্টর আশরাফুল সিদ্দিকী সাহেব।
আল্লাহর কুদরত কবুল করে নিলেন সুলতানুল আরেফিন রহমতুল্লাহ আলাইহি, বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি এত বড় মর্যাদা পেয়ে গেলেন। মায়ের দোয়া আমি বারবার বলি, মার বাবা এমন এক সম্পদ, তারা নিজেরা আল্লাহর ওলি নয়, কিন্তু আপনাকে আমাকে দোয়ার মাধ্যমে ওলি বানায়া দিতে পারে। খেয়াল করবেন, মা বাবার সাথে দুর্ব্যবহার করবেন না। দুর্ব্যবহার, এর কথা বলেন না কেন? দুর্ব্যবহার, ভালো ব্যবহার করবেন। শয়তান কিন্তু ধোকা দেবে, মা বাবার কথা বলে বিরক্ত লাগবে, ভেজাল লাগবে, এটা শয়তানি ধোকা। এটা কিসের ধোকা? যেখানে গেলে আপনি আল্লাহ পাবেন, যেখানে গেলে আল্লাহর সন্তুষ্টি পাবেন, সেখানে শয়তান আপনাকে আনমনা করে দিবে। কি মনা করে দেবে? আনমনা করে দিবে। আপনাকে বেশি করে ওটা করতে হবে, শয়তান পালাই যাবে।